আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা, আপনাদের প্রতিও রইল আমার দেশপ্রেমের শুভেচ্ছা, আন্তরিকতা ও ভালোবাসা। হোপফুলি আপনারাও সবাই ভালো আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আওয়ামী তকমাওয়ালা, ভারতীয় তল্পিবাহক, ওয়াকারের নিয়োজিত লোকজন চারপাশে তাকে ঘিরে রেখেছে। ওনার ঘরের দরজায় এমন এক ব্যক্তিকে বসিয়ে রেখেছে যে হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী মোমেন, হাসিনার পররাষ্ট্রমন্ত্রী মোমেন এবং অর্থমন্ত্রী আব্দুল মাল মুহিতের ভাইগনা বউ। এবং ওই ভাইগনা হইছে ভারতের দালাল প্রথম আলোর সম্পাদক মতি মিয়া এবং মাহফুজ আনাম ডেইলি স্টারের সম্পাদক, তার কর্মচারী সায়েদ কবির। এমত অবস্থায় আমরা কেমনে মনে করি যে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে? ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে ডে ওয়ান যেদিন আপনি দায়িত্ব নিয়েছেন সেই দিন থেকে আজ অবধি আপনাকে একটা কথা বলছিলাম, যা আপনার করা উচিত ছিল তা আপনি করেননি, আর যেগুলো আপনার করা অনেক পরের করার ছিল আপনি কাজের প্রায়োরিটিতে আপনি ফেল করছেন। যেই মুহূর্তে আপনাকে বলা হয়েছে যে জেনারেল হাফিজকে আপনার প্রতিরক্ষা উপদেষ্টা করতে হবে, আপনি নিষেধ করেন নাই, আপনি বলেন না যে লোককে আমি চিনি না, how can I appoint him as the defence adviser? আপনি বলছেন, আপনি বলেন। আপনার সামনে নির্বাচনের জন্য লোকজন গিয়া গুটি চালছে, আপনি একটা বারের জন্য বলেন নাই যে আপনাদের কয়েকজন রাজনীতিবিদদের কথায় আমি ভোট দেব না, কারণ জনগণ আমাকে বসিয়েছে, আমি জনগণের রায়ের জন্য রেফারেন্ডাম দেব। একটা বারের জন্য you fail to act at the right time at the right place, আপনি করেন নাই। আপনার সর্বৈব ব্যর্থতা ওখানে। আপনি রেফারেন্ডামে বলতে পারতেন রাষ্ট্রপতিকে আমি রিপ্লেস করব এবং এটার জন্য জনগণের ভোটাধিকার, জনগণের রায় আমি চাই। আপনি জনগণের রায় নিতে ব্যর্থ হয়েছেন। বাংলাদেশের হত্যাকাণ্ডের বিচার হবে, এই বিচারগুলো স্পেশাল কোর্টে হবে, ট্রাইব্যুনালে হবে, এর জন্য আমি জনগণের রায় চাই, আপনাদের রাজনীতিবিদদের কাছে না। কারণ রাজনীতিবিদরা হাসিনাকে সরায় নাই। কোন রাজনীতিবিদরা গত 17 বছরে হাসিনাকে, ভারতের তল্পি বাহককে বাংলাদেশ থেকে সরায় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন 8ই আগস্ট 2024 সালে উনি বললেন ছাত্র জনতা আমাকে ক্ষমতা বসিয়েছে, আপনারা কি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস 8ই অগস্টের পরে উনি কাদেরকে সবচেয়ে বেশি ইগনোর করছেন? উনি ইগনোর করছেন ওই ছাত্র জনতাকে যারা তাকে বসিয়েছে।
উনি ছাত্র জনতার কোন মতামতটাকে উনি গ্রহণ করেছেন? ছাত্র জনতা বলেছে, ঠান্ডা মাথায় বলেছে এই মুহূর্তে নির্বাচন না। ঠান্ডা মাথায় বলেছে ওয়াকারকে খেদাতে হবে, ঠান্ডা মাথায় বলেছে চুপ্পুকে খেদাতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এ ব্যাপারে কিছু করেছেন? করেন নাই। ছাত্র জনতা ঠান্ডা মাথায় বলেছে যে বাংলাদেশের সচিবালয় 350 থেকে 400 হিন্দু ধর্মাবলম্বী লোকরা যারা ভারতের ইন্টারেস্ট বাংলাদেশে দেশে রিপ্রেজেন্ট করে, তাদেরকে জন্য রিপ্লেস করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস এ ব্যাপারে কি কোনো কিছু করতে পেরেছে? না, করে নাই তো। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টের দিকে তাকান, ওখানকার কি পয়েন্টগুলো অকুপাই করে আছে আওয়ামী শাসন আমলের লোকজনরা, ভারতের তল্পি বাহকরা। ডক্টর ইউনূস জেলা ওয়ারিতে, উপজেলা ওয়ারিতে যেই সংস্কার করার দরকার ছিল, উনি কি করেছে? এই কমিশন করেছে। উনি বলেছিলেন উনি বিচার করবে, বাংলাদেশের প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হবে। উনি বলছিলেন না? বিডিআর হত্যাকাণ্ডের বিচারের ধারে কাছে কোন জায়গায় গেছে? বিডিআর হত্যাকাণ্ডের মেইন আসামি ভারতে পালায় গেল, বাংলাদেশের সেনানিবাসের মধ্যে সেনা প্রধান ওয়াকার বসে আছে, তাকে কি একবারও ডিপোজ করা হয়েছে? তাকে একবারও কি যে কমিশন করা হয়েছে তারা তলব করে জিজ্ঞাসা করেছে? ওয়াকার মিয়া, 2009 সালের ফেব্রুয়ারিতে তুমি 17 বেঙ্গল নিয়ে মীর জাফরের মতো পিলখানার সামনে দাঁড়ায় আছিলা, তুমি ভিতরে যাও নাই। একবারও কি তাকে এই কোশ্চেন করার সুযোগ হয়েছে? তাকে কি সুযোগটা করার অধিকার ওই কমিশনকে দেওয়া হয়েছে? ওই কমিশনের লোকজনরা আজ অবধি কি জানে যে কাদেরকে ইন্টারভিউ করতে হবে, তাদেরকে কতবার থ্রেট করা হয়েছে? করা হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস করে নাই। আয়না ঘরের সাথে যারা জড়িত, ডক্টর মোহাম্মদ ইউনূস কি নিশ্চিত করেছে যে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস এই ব্যবস্থা করেছে না করেনি? ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুন করার জন্য আয়না ঘরে বোমা সেট করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ওই বোমা সেট করা নিয়ে আজ অবধি একটা মামলা করা হয়েছে? ও ব্যাপারে কাউকে গ্রেপ্তার করা হয়েছে? না, গ্রেপ্তার করা হয়।
আমি মনে করি না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন পরিচালনায় সক্ষম। আমি তা মনে করি না। এবং আমি এটাও মনে করি না যে জনগণের ভোটাধিকার নিশ্চিত করা হয়েছে। আমি এটা মনে করি না। আপনাদেরকে আমি স্পেসিফিক বলি কেন আমি মনে করি না যে বর্তমান সরকার নির্বাচন পরিচালনায় সক্ষম না। আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দেই, ফখরুদ্দিন মঈনুদ্দিনরা যখন নির্বাচন করেছে তখন তারা এমনই একটা নির্বাচনের আয়োজন করেছে, ওই নির্বাচনের আয়োজনে র এসে সেট করে দিচ্ছে যে হাসিনা সরকার গঠন করবে এবং বিএনপিকে অল্প কয়েকটা আসন দিয়ে তাদেরকে ঠুটো জগন্নাথ বানানো হবে। এই ব্যবস্থাটা করা হয়েছে। আপনারা রেজাল্টের দিকে যদি আপনাদের ওই সময়টার কথা মনে থাকে, আপনাদের মনে আছে যে তারা বলেছে নির্বাচন এভাবে করবে। সুষমা স্বরাজের কথা আপনাদের মনে আছে? আপনাদের মনে আছে যে ভারতীয় কতজন অফিসিয়াল বাংলাদেশে এসছে? ভারতের হাই কমিশনারের লম্ফ জম্পর কথা আপনাদের মনে আছে? আর মঈনুদ্দিন মুখে আঙ্গুল দিয়ে ললিপপ খাচ্ছিলেন, আপনার মনে আছে এগুলো? এখন আপনাদেরকে বলি বর্তমান সরকার কেন নিরপেক্ষ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনে সক্ষম না। আপনাদেরকে আমি বলি, নির্বাচন করতে গেলে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের স্পেসিফিক ব্যাকআপ ছাড়া নির্বাচন commission, without the backup of judiciary, নির্বাচন কিভাবে অর্গানাইজ করবে? আপনাদেরকে আমি বলে রাখি, নির্বাচন কমিশন নির্বাচনকালীন সময়ে তাদের যে নির্বাহী ক্ষমতা থাকে সেই ক্ষমতাটাকে এখনো নিশ্চিত করা হয় নাই। কেউ যদি বলে হ্যাঁ নিশ্চিত করা হয়েছে, আমি বলবো না, হয় না। বাংলাদেশের বর্তমান ইন্টেলিজেন্স বর্তমান সরকার প্রধানের কাছে রিপোর্ট করে না। বর্তমান সরকারের যে পুলিশ বাহিনী আছে তারা এবং তাদের ইন্টেলিজেন্স ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে রিপোর্ট করে না। আপনারা শুনলে অবাক হবেন যে জাহাঙ্গীরের কাছে রিপোর্ট করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই জাহাঙ্গীর রিপোর্ট করে ওয়াকারুজ্জামানের কাছে, এবং Wakeruzzaman is the designated individual who is running Bangladesh behind the scene and running a dual government. Who can disagree with my opinion? This is not my opinion. This is the fact. Number two. Number three, বিচার ব্যবস্থা যদি ওই সময় নির্বাচন কমিশনকে ব্যাকআপ করতে না পারে, আলটিমেটলি কি হবে জানেন? কে কয়টা ভোট পাইছে, জনগণ ভোটে, জনগণের যে ভোটাধিকার নিশ্চিত করতে হবে, এ কথা কি বলতে পারবে যে হ্যাঁ আমরা ভোট দিয়েছি? না, এটাও বলতে পারবে না। আপনাদের জনগণকে ইগনোর করা, আমরা কি করে বলবো? যেখানে জনগণ বলে যে ভারতের সাথে বাংলাদেশ গত 17 বছরে ডজনকে ডজন অবৈধ চুক্তি করেছে, এমওইউ সাইন করেছে, যেগুলো স্কোয়ারলি বাংলাদেশের কনস্টিটিউশনকে, বাংলাদেশের সভারেন্টিকে কোয়েশ্চেনেবল করে, এগুলো পাবলিক করে দেয়া হোক, এগুলো রিভিউ করা হোক। ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণের এই চাওয়া, এই ডিমান্ড উনি কি ফুলফিল করেছে? না, উনি করেন নাই। এখন আমি যে প্রশ্নগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে করলাম উনি ফুলফিল করেন নাই। উনি কি করবে? At the end of the day Moinuddin ফখরুদ্দিনের মতো একটা ইলেকশন দিয়ে ঠুটো জগন্নাথকে ক্ষমতায় বসাইয়া উনি বলবে লারে লাপ্পা, এবার আমি গ্রামীণে ব্যাক করি। That's a bad sign, Dr. Muhammad Yunus. That's a bad sign. People did not pick you to fail. আমি আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়তে আপনাকে নিয়ে এই জন্য কথা বলি নাই যে আপনি ফেল করবেন। যে মুহূর্তে জনগণ ভোটাধিকার প্রয়োগ করার জন্য ভোট কেন্দ্রে যাবে, সেখানে আর্মির লোকজনরা, র্যাবের লোকজনরা, পুলিশের লোকজনরা, বিএনপির অস্ত্রবাজ চান্দাবাজরা, ছাত্রলীগের অস্ত্রবাজ চান্দাবাজরা দাঁড়ায় থাইকা ভোটারদেরকে ম্যানিপুলেট করবে, বলবে ভোট দেওয়া লাগবে না, ভোট দেওয়া হয়ে গেছে। তাহলে এই নির্বাচনে আমার জনগণ কেন যাবে? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি ওখানে এসে কি করলেন? So once none of the political leader took part to remove Hasina Sheikh, then Dr. Muhammad Yunus, why you failed to think about the people who appointed you over there? You failed. You failed people. You failed me. আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার পরিচিত সার্কেলে এখন লোকজন আমার দিকে তাকায় বলে, জ্যাকব ভাই এটা আপনি না যে আমেরিকা পররাষ্ট্র মন্ত্রণালয়তে স্টেট ডিপার্টমেন্ট আপনি ডক্টর ইউনূস নিয়ে বড় গলা করে কইছিলেন ইউনূস গেলে বাংলাদেশের শান্তি ফিরে আসবে। আমি বাংলাদেশে কি শান্তি নিয়ে আসছেন? আমি তো দেখি বাংলাদেশের জনগণের পিছনে আপনি বরাক বাস দিয়া কইতেছেন এর চাইতে ফখরুদ্দিন মহিউদ্দিনরা ভালো ছিল।
আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি, সে কথাটাই, আপনার এসব ব্যর্থতার জন্য আজকের লোকজনরা আপনার যোগ্যতা নিয়ে কোশ্চেন করে, আপনার নোবেল নিয়ে কোশ্চেন করে, আপনার ভালো কাজ নিয়ে কোশ্চেন করে, আপনার সমালোচনা করে, যার কোনো উত্তর কোনো জায়গা থেকে নাই।